যে আপনি আছেন, আরো শাসক দলের আছে, আইএসএফ এর আছে, বিজেপির আছে,
এসইউসির আছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন সমস্ত রাজনৈতিক দলই প্রচার করছে, তৃণমূল বিভিন্ন লোকজন অনেক বড় লম্বা লম্বা মিছিল করছে, সেই তুলনায় আপনাদের এত মিছিলে মানুষের উপস্থিতি কম।
হ্যাঁ, এই প্রচণ্ড রোদ আর আজকে জুম্মার দিনে মানুষ এসেছিলেন অনেক, আমাদেরও একটু শুরু করতে দেরি হয়েছে। তৃণমূল অনেক লোককে খাওয়াচ্ছে, খুব ভালো কথা, খাওয়াক, সবাই যাতে গরম ভাত পেট পুড়ে খেতে পারে, খালি ভোটের আগে না, সারা বছর যাতে খেতে পারে, তাই জন্যই তো আমরা লড়তে নেমেছি। আর যারা খালি ভোটের আগে মানুষকে ডেকে খাওয়ায়, বুঝতে হবে তারা খাওয়াতে চায় না, পেট পুড়ে মানুষ পেট পুড়ে খাক এটা তারা চায় না, তারা ধান্দাবাজির জন্য খাওয়াচ্ছে। আমরা মানুষকে বলছি যত মাংস দিচ্ছে সব খেয়ে আসুন, এক মাস খাওয়ার জন্য, 15 দিন খাওয়ার জন্য তৃণমূলের সাথে থাকতে হবে, আর সারা বছর ভালো করে খাওয়ার জন্য বামপন্থীদের সাথে থাকতে হবে। এখন খেয়ে নিন, ভোটটা আমাদের দেবেন।
কিন্তু গ্রামের মানুষ তো বলে যে CPIM এর সময় কিছুই পায়।
CPIM এর সময় সবই তো হয়েছে, রাস্তাঘাট, ট্রান্সফরমার, তুমি এই তোমার ক্যামেরাটা এখন আমাকে ছেড়ে ডান দিক বাদিক ওপর নিচ যা দেখতে পাবে সব CPIM এর সময় হয়েছে। CPIM এর সময় এই চিটিংবাজি ছিল না, জব কার্ডের টাকা চুরি করে নিলাম, তোলাবাজি করলাম, তারপরে একটুখানি ভোটের আগে মানুষকে মাংস ভাত খাইয়ে ভুলিয়ে নেওয়ার চেষ্টা করলাম, এই সব ছ্যাঁচড়ামো ছিল না। এগুলো যারা করছে খুব ভালো কথা, মানুষও বোঝেন, মানুষের পেটের খিদে নিয়ে মস্করা করা এগুলো। ফলত সকলে যারা মাংস ভাত খাচ্ছেন, খেতে পাচ্ছেন, পারছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা রইল। ঠিকই তো, মানুষ এই গরমের মধ্যে কেউ যদি বলে তো ভালো, কিন্তু এটা বোঝেন যে এখন আপনাকে খাওয়াবে, যেটা খাওয়ালো ভোটের দিন একেবারে ভোটের পরের দিন থেকে পেট টিপে টিপে বার করে নেবে যদি এবার জিতে যায়। তাহলে ওদেরকে হারাতে হবে, সারা বছর গরম ভাত পেট পুড়ে ভালো করে বাঁচার জন্য, থাকার জন্য, খাওয়ার জন্য তৃণমূলকে হারাতে হবে।
সায়নী ঘোষ বলছেন যে CPIM এর এই গরমে ঠান্ডা ঠান্ডা পড়ছে, বরফ পড়ছে,
কি কি বুঝলাম না বাবা, দাঁড়াও একটু, দাঁড়াও একটু।
বলছেন যে এখন বরফ পড়ছে, সেই কারণে CPIM কম্বল মুড়ি দিয়ে আছে।
সায়নী ঘোষকে কে বলেছে কি বুঝিয়েছে আমি জানি না, আমি তো যা বুঝতে পারছি প্রথম প্রথম রোড শো করছিলেন, তারপরে এখন তো আমরা রাস্তায় নামিয়ে দিয়েছি, এখন পায়ে হাঁটতে হচ্ছে। আগে খালি হাত নেড়ে চলে যাচ্ছিলেন, এখন একটু একটু হাত জোড় করতে হচ্ছে। এরপরে জনতার দরবারে আরও আসতে হবে। CPIM ঘুমাচ্ছে না মানুষ জেগে আছে না কি হচ্ছে ভোটের দিন বুঝবেন। এখন এই রোদের মধ্যে কেউ যদি বরফ দেখতে পায় তাহলে আমি অবিলম্বে বলবো যে তার মাঝখানে একবার এই ভোটের প্রচার প্রচারের মাঝে একবার ডাক্তারখানা ঘুরে আসা উচিত।
ওখানে করে লাভ নেই, ছেড়ে দাও।
ভাই, আমরা সারা বছর কাজ করি আর তুমি কদিন
তোমাকে কন্টিনিউ লাগবে, মানে কন্টিনিউ রেকর্ডিং লাগবে, কন্টিনিউ রেকর্ডিং কোথায় দেবে ভাই আমি জানি না।
প্রার্থীকে গার্ড করছো কেন? হ্যাঁ, কন্টিনিউ।
10-12টা নির্বাচন করে ফেলেছি, কোথায় কন্টিনিউ নির্বাচন কমিশনে দিতে হয় আমি জানি না।
ডাকাত বিজেপি হটাও, তৃণমূল হটাও, ইনকলাব জিন্দাবাদ, দিদি মোদির সরকার, দিদি মোদির সরকার, দিদি মোদি খেলছে গেম।
চাই, জিনিসের দাম বেড়েছে, চাকরি নেই, সব বোঝেন, চুরি ডাকাতি দেখছেন, আমরা তৃণমূলকে হারাবো, আপনাদের পাশে।
চাকরি খেকো সরকার, চাকরি খেকো সরকার, বেকারদের চাকরি পাওয়ার স্বপ্নকে কবরে পাঠানো সরকার।
হ্যাঁ, সে তো বোঝাই যাচ্ছে সব।
মোদি আমাদের প্রার্থী CPIM যাদবপুরে।
চেহারা খুবই খারাপ হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ,
ধর্ষণ রাজের সরকার,
হবে,
জনগণের প্রার্থী আমার আপনার আমাদের সংগ্রাম, লাল ঝান্ডার সংগ্রাম।
সমর্থক আমাদের, কিন্তু খুব অসুস্থ। এই তো দাদা বর্দা, আমাদের প্রার্থী সৃজন ভট্টাচার্য, সবাই যেও না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুষার দা আছে।
কি ছেড়ে ফেল না কেন?
এই তো আমাদের প্রার্থী
ঠিক আছে, এবার দেখে নাও, এই যে মুখের সাথে মিলছে
Srijon Bhattacharya.
বাবা, জায়গাটা করেছে।
কাস্তে হাতুড়ি, কাস্তে হাতুড়ি পুরনো কাস্তে।
হ্যাঁ, ঠিকই তো।
এই যে হ্যাঁ জানি কথা আছে।
আসি, তোরা অনেক ছবি দিছি।